আল্লাহর নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাম একদিন তার এবাদতখানায় আল্লাহর এবাদতে মগ্ন ছিলেন। ঠিক এমন সময় এক ব্যক্তি তার নিকট আগমন করলেন। তিনি তাকে বিদেশি মেহমান মনে করে অভ্যর্থনা জানালেন এবং নিজের কাছে বসতে জায়গা করে দিলেন। ইদ্রিস আলাইহিস সালাম টের পাননি মূলত এই ব্যক্তি ছিল মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাম। তিনি এসেছেন তার নিকট ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করার জন্য এবং এর পূর্বে তাকে দুটি পরীক্ষা করার জন্য। ইদ্রিস আলাইহিস সালামের অভ্যাস ছিল তিনি সব সময় রোজা রাখতে পছন্দ করতেন এবং প্রায় সময় তিনি রোজা রাখতেন। ওই দিনও এর ব্যতিক্রম ছিল না। হযরত ইদ্রিস আলাইহিস সালাম রোজা অবস্থায় ছিলেন। সারাটা দিন অতিক্রম করার পর সন্ধ্যার সময় যখন ইফতারের সময় ঘনিয়ে এলো, হযরত ইদ্রিস আলাইহিস সালাম নিজের জন্য এবং মেহমানের জন্য খাবারের ব্যবস্থা করলেন। ইদ্রিস আলাইহিস সালাম খাবার থেকে আহরণ করলেন, কিন্তু মেহমান সেখান থেকে বিন্দুমাত্র কোনো খাবার ভক্ষণ করলেন না। যদিও ইদ্রিস আলাইহিস সালাম বারবার তাকে বলছিলেন, ভাই, এখান থেকে খাবার আহরণ করুন, কিন্তু উক্ত মেহমান মোটেও কোনো খাবার গ্রহণ করলেন না। কেননা তিনি তো কোনো সাধারণ মানুষ না, তিনি হলেন আল্লাহর ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালাম। আর ফেরেশতাদের স্বভাব হচ্ছে তারা আমাদের মতো খাবার গ্রহণ করেন না। ইদ্রিস আলাইহিস সালাম যেহেতু চিনতে পারেননি তাকে, এজন্য তিনি তাকে বারবার খাবার গ্রহণ করতে বলছিলেন। রাত্রিবেলা ইদ্রিস আলাইহিস সালাম ঘুমানোর পূর্বে মেহমানকে আবার বললেন, ভাই, আপনি খাবার গ্রহণ করুন, নইলে আপনার শরীর খারাপ করবে। কিন্তু ওই মেহমান তা গ্রহণ করেননি। তিনি সারাটি রাত আল্লাহর এবাদতে কাটিয়ে দিয়েছেন। পরদিন সকালে ইদ্রিস আলাইহিস সালাম সেই মেহমানকে আবারও খাবার গ্রহণ করার জন্য অনুরোধ করলেন, কিন্তু মেহমান মোটেও খাবার গ্রহণ করলেন না। এরপর ইদ্রিস আলাইহিস সালাম মেহমানকে বললেন, ভাই, চলুন আমরা একটু আল্লাহর জমিন ভ্রমণ করে আসি এবং আল্লাহর নেয়ামতগুলোকে দু চোখে দেখে আল্লাহর শুকরিয়া আদায় করি। তারপর হযরত ইদ্রিস আলাইহিস সালাম মেহমানকে সঙ্গে করে বের হলেন। তারপর হাঁটতে হাঁটতে বহুদূর হঠাৎ তাদের সামনে প্রকাশিত হলো একটি বাগান। ওই বাগানটি সম্পূর্ণ ফুল ও ফলে ভর্তি। উক্ত মেহমান তখন বললেন, ওহে আল্লাহর নবী, চলুন আমরা ওই বাগানে প্রবেশ করি এবং সেখান থেকে কিছু ফল আহরণ করে নেই, অতঃপর তা দুজন মিলে ভক্ষণ করি। ইদ্রিস আলাইহিস সালাম মেহমানের কথা শুনে খুবই রাগান্বিত হলেন এবং বললেন, আপনি তো এক আশ্চর্য ধরনের মানুষ, আপনার কি জানা নেই মানুষের সম্পদ তার অনুমতি ছাড়া ভক্ষণ করা সম্পূর্ণ আল্লাহ তাআলা হারাম করেছেন? হযরত ইদ্রিস আলাইহি সালামের কথা শুনে উক্ত মেহমান কোনো প্রতিবাদ করলেন না, তিনি চুপ রইলেন, কেননা তিনি যে আল্লাহর নূরের ফেরেশতা হযরত আজরাইল আলাইহি সালাম, তিনি তো তাকে পরীক্ষা করছেন মানুষের সম্পদের প্রতি হযরত ইদ্রিস আলাইহি সালামের কোনো লোভ আছে কিনা। তারপর তারা দুজন মিলে আবারও হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে তারা একটি মাঠে গিয়ে উপস্থিত হলেন। ওই মাঠের মধ্যে ছিল হাজার হাজার ছাগল। ছাগলগুলো দেখে উক্ত মেহমান নবী ইদ্রিস আলাইহি সালামকে বললেন, ওহে আল্লাহর নবী, চলুন আমরা ওই ছাগলগুলোর পাল থেকে যে কোনো একটি ছাগলকে ধরে এনে জবাই করে এর গোশত দুজনে মিলে ভক্ষণ করি। নবী ইদ্রিস আলাইহি সালাম এবারও রাগান্বিত হয়ে বললেন, আপনি তো আশ্চর্য ধরনের একজন মানুষ, হালাল খাদ্য আপনার কাছে ভালো লাগে না, আর মানুষের হারাম খাদ্য আপনার কাছে খুবই ভালো লাগে। আপনার কি জানা নাই মানুষের সম্পদ না বলে ভক্ষণ করা আল্লাহ তাআলা হারাম করেছেন? হযরত ইদ্রিস আলাইহি সালামের কথায় তিনি কোনো প্রতিবাদ করলেন না। এভাবেই তারা সারাটা দিন হাঁটতে হাঁটতে আল্লাহ তাআলার নাজ নেয়ামত দেখে সন্ধ্যার সময় তারা আবার বাসায় ফিরে আসলেন। এভাবেই মেহমান হযরত ইদ্রিস আলাইহি সালামের বাসায় 3 দিন অতিবাহিত করলেন। কিন্তু এই 3 দিনের মধ্যে উক্ত মেহমান কোনো খাবার গ্রহণ করেননি এবং তিনি বিন্দুমাত্র সময়ের জন্য ঘুমাননি। নবী ইদ্রিস আলাইহি সালাম উক্ত মেহমানকে লক্ষ্য করে বললেন, ওহে আগন্তুক, আল্লাহর শপথ করে আপনাকে বলছি, আপনি মেহেরবানি করে আপনার পরিচয়টুকু দান করুন, কেননা কোনো মানুষ 3 দিন পর্যন্ত না খেয়ে 3 দিন পর্যন্ত না ঘুমিয়ে থাকতে পারে না। আপনি অবশ্যই মেহেরবানি করে আপনার পরিচয় আমাকে দিন। উত্তরে মেহমান বললেন, ওহে আল্লাহর নবী, আসলেই আমি কোনো মানুষ নই, আমি মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহি সালাম। হযরত ইদ্রিস আলাইহি সালাম আজরাইল আলাইহি সালামের কথা শুনে স্তব্ধ হয়ে গেলেন। তার শরীর কাঁপতে শুরু করল। তিনি বললেন, মনে হয় আজ আমার জীবন শেষ। অতঃপর ইদ্রিস আলাইহি সালাম হযরত আজরাইল আলাইহি সালামকে বললেন, আপনি কি আমার রূহ কবজ করার জন্য আমার নিকট আগমন করেছেন? তখন হযরত আজরাইল আলাইহি সালাম বললেন, ওহে আল্লাহর নবী, না, আমি আপনার রূহ কবজ করার জন্য আপনার নিকট আগমন করিনি, বরং আমি আপনার সাথে ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করার জন্য আসছি। হযরত ইদ্রিস আলাইহি সালাম বললেন, আপনি কেন আমার সাথে ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করতে চান? মালাকুল মাউত হযরত ইদ্রিস আলাইহি সালামকে বললেন, আমি আকাশ থেকে খেয়াল করেছি আপনার এবাদত বন্দেগীর প্রতি আপনার একাগ্রতা এবং আপনার এবাদত বন্দেগী দেখে আমার নিকট খুবই ভালো লেগেছে।
আর এজন্যই আল্লাহ রাব্বুল আলামিনের নিকট বারবার ফরিয়াদ জানিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেন সুযোগ করে দেয় এবং আমি আপনার সাথে ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করতে পারি। বারবার ফরিয়াদ করার পর আল্লাহ রাব্বুল আলামিন আমার ফরিয়াদ কবুল করেছেন এবং আমাকে আপনার নিকট আসার অনুমতি দান করেছেন। হযরত ইদ্রিস আলাইহি সালাম বললেন, ওহে মালাকুল মাউত আজরাইল, আপনি আমার সাথে ভাইয়ের সম্পর্ক স্থাপন করতে চান, কিন্তু আমার কিছু শর্ত রয়েছে। যদি শর্ত সম্পূর্ণ করেন তাহলে আমি আপনার সাথে ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করব। তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, আপনার কি শর্ত? আপনি আমাকে বলতে পারেন, আমি আপনার সকল শর্ত পূরণ করতে রাজি আছি। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আমার শর্ত হচ্ছে আপনি আমার রূহ কবজ করবেন। আমার রূহ কবজ করলে আমি বুঝতে পারবো মৃত্যুর যন্ত্রণা কতটুকু কষ্টকর, আর এটা স্মরণ করে আমি আল্লাহর এবাদত আরও বেশি পরিমাণে করতে পারবো। আজরাইল আলাইহি সালাম বললেন, ওহে আল্লাহর নবী, রূহ কবজ করার দায়িত্ব যদিও আমার, কিন্তু আমি আল্লাহর হুকুম ব্যতীত কারো রূহ কবজ করতে পারি না। আর এখন আপনার মৃত্যুরও সময় হয়নি। হযরত ইদ্রিস আলাইহি সালাম বললেন, আপনি আল্লাহর নিকট ফরিয়াদ জানান, আল্লাহ যেন আমাকে এই হুকুম দান করেন। মালাকুল মাউত আল্লাহর নিকট ফরিয়াদ জানালেন, ওহে আল্লাহ, আপনার নবী মৃত্যুর যন্ত্রণা সাধন করতে চায়, আপনি তাকে এই অনুমতি দেন। যখন মালাকুল মাউত আজরাইল আলাইহি সালাম আল্লাহ রব্বুল আলামিনের নিকট নবী ইদ্রিস আলাইহি সালাম এর পক্ষ হয়ে ফরিয়াদ জানালেন, আল্লাহ রব্বুল আলামিন তখন হযরত আজরাইল আলাইহি সালামকে ইদ্রিস আলাইহি সালামের রূহ কবজ করার অনুমতি প্রদান করলেন। হযরত আজরাইল আলাইহি সালাম তখন ইদ্রিস আলাইহি সালামকে বললেন, ওহে আল্লাহর নবী, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অনুমতি প্রদান করেছেন যেন আমি আপনার রূহ কবজ করি। ইদ্রিস আলাইহি সালাম এই কথা শুনে খুবই খুশি হলেন। তিনি বললেন, ভাই, আপনি আপনার কাজ শুরু করুন। এরপর হযরত আজরাইল আলাইহি সালাম ইদ্রিস আলাইহি সালামের রূহ কবজ করার জন্য সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে তাকে জমিনে শুয়ে দেওয়ার পর ইদ্রিস আলাইহি সালাম এর রূহ কবজ করে নিলেন। হযরত আজরাইল আলাইহি সালাম খেয়াল করলেন যেন ইদ্রিস আলাইহি সালামের কোনো কষ্ট না হয়, এজন্য তিনি তার রূহ আস্তে আস্তে কবজ করেছিলেন। রূহ কবজ করার সম্পূর্ণ হলে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে পুনরায় তার দেহের মধ্যে রূহকে ফেরত দিলেন। অতঃপর ইদ্রিস আলাইহি সালাম আবার পুনরায় জীবিত হলেন। তিনি জীবিত হওয়ার পর আজরাইল আলাইহিস সালাম প্রশ্ন করলেন, ভাই ইদ্রিস, মৃত্যুর যন্ত্রণা আপনার কেমন অনুভূতি হয়েছিল? ইদ্রিস আলাইহিস সালাম বললেন, ওহে মালাকুল মাউত, আপনি শুনে রাখুন, আমার নিকট মনে হয়েছে জীবন্ত একটি ছাগলের চামড়া যদি তার শরীর থেকে আলাদা করা হয় তাহলে সে যে পরিমাণ কষ্ট অনুভব করবে, আমার নিকট এর চাইতেও হাজার হাজার গুণ কষ্ট অনুভূত হয়েছে। মালাকুল মাউত আজরাইল তখন বললেন, ওহে আল্লাহর নবী ইদ্রিস, আপনি শুনে রাখুন, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত আমি যত মানুষের রূহ কবজ করেছি তার মধ্যে সবচাইতে আপনার রূহ কবজ করার সময় আমি এহসানের প্রতি লক্ষ্য করেছি, যেন আপনার কোনো কষ্ট না হয়। কিন্তু এরপরেও যেহেতু আপনার অনেক কষ্ট হয়েছে, এর জন্য আমি আপনার নিকট ক্ষমা প্রার্থী। মেহরবানি করে আপনি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, ওহে মালাকুল মাউত আজরাইল, আপনি যেহেতু ইচ্ছা করে আমাকে কষ্ট দেননি, এজন্য আপনাকে ক্ষমা চাইতে হবে না। যখন ইদ্রিস আলাইহিস সালামের রূহ কবজ করার পরিপূর্ণ হয়ে গেল এবং তিনি রূহ ফিরিয়ে পেলেন, তখন ইদ্রিস আলাইহিস সালাম মালাকুল মাউতকে বললেন, ভাইয়া আজরাইল, আমার উদ্দেশ্য ছিল আপনার রূহ কবজের মাধ্যমে আমি মৃত্যুর যন্ত্রণা অনুভব করব এবং এর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের এবাদতের প্রতি আরও মগ্ন হব। রূহ কবজ করার যন্ত্রণা আমি অনুভব করতে পেরেছি। এখন আপনার নিকট আরেকটি অনুরোধ হচ্ছে, আপনি আল্লাহ রব্বুল আলামিনের নিকট আমার পক্ষ হয়ে ফরিয়াদ করবেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে যেন জাহান্নাম দেখার একটু সুযোগ করে দেন, যেন জাহান্নামকে স্বচক্ষে দেখে আমি আল্লাহ রব্বুল আলামিনের আরও বেশি পরিমাণে ইবাদত বন্দেগী করতে পারি। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম যখন আল্লাহ রব্বুল আলামিনের নিকট ফরিয়াদ জানালেন, তখন আল্লাহ রব্বুল আলামিন তাকে অনুমতি প্রদান করলেন যেন ইদ্রিস আলাইহিস সালাম তাকে নিয়ে গিয়ে জাহান্নাম দেখিয়ে আনেন। মালাকুল মাউত আজরাইল বললেন, ওহে আল্লাহর নবী, আপনি আমার সাথে চলুন, আল্লাহ রব্বুল আলামিন অনুমতি প্রদান করেছেন যেন আপনাকে জাহান্নাম দেখিয়ে আনি। এরপর মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম হযরত ইদ্রিস আলাইহিস সালামকে নিয়ে রওনা করলেন। তারা দুজন মিলে যেতে যেতে আল্লাহ রব্বুল আলামিনের তৈরি জাহান্নামের নিকট গিয়ে উপস্থিত হলেন। জাহান্নাম দেখে, জাহান্নামের ভয়াবহতা দেখে এবং শাস্তি দেখে হযরত ইদ্রিস আলাইহিস সালাম একটা চিৎকার করলেন এবং তিনি ভয়ে বেহুশ হয়ে গেলেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাম জাহান্নাম সম্পূর্ণ দেখার পরে দু চোখের পানি ছেড়ে দিলেন এবং কাঁদতে শুরু করলেন। জাহান্নামের বিভীষিকাময় শাস্তি দেখার পর ইদ্রিস আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামকে বললেন, ভাই আজরাইল, আপনি আমাকে মৃত্যুর যন্ত্রণা আসনন করিয়েছেন, আপনি আমাকে জাহান্নাম দেখিয়েছেন। এই দুইটার মাধ্যমে আমার হৃদয় আল্লাহর এবাদত বন্দেগী আরও বেশি বেশি করার জন্য ইচ্ছা হচ্ছে। সারা জীবন যতদিন বেঁচে থাকি ততদিন পর্যন্ত আমি একনিষ্ঠভাবে আল্লাহর রাব্বুল আলামিনের এবাদত করে যাব এবং আমার উম্মতদেরকে বোঝাবো আমি স্বচক্ষে জাহান্নাম দেখেছি এবং মৃত্যুর যন্ত্রণা ভোগ করেছি। মৃত্যুর যন্ত্রণা খুবই কঠিন এবং জাহান্নাম খুবই ভয়ানক একটি স্থান, সেখানকার শাস্তি সহ্য করার মতো ক্ষমতা কারোর নেই। এরপর হযরত ইদ্রিস আলাইহিস সালাম মনে মনে একটি পরিকল্পনা করলেন, যে পরিকল্পনা এবং কৌশলের কথা আজরাইল আলাইহিস সালামকে বুঝতে দিলেন না। তিনি আজরাইল আলাইহিস সালামকে বললেন, ভাই, আপনার নিকট আমার আরেকটি অনুরোধ রয়েছে, ভ্রাতৃত্বের বন্ধনের কারণে আপনি আমার এই অনুরোধ ফেলবেন না। হযরত আজরাইল আলাইহি সালাম বললেন, আপনার আবার কি অনুরোধ? হযরত ইদ্রিস আলাইহি সালাম বললেন, আপনি মেহেরবানি করে আল্লাহর নিকট আমার জন্য আরও একটি ফরিয়াদ করেন, যেন আল্লাহ রব্বুল আলামিন আমাকে সচক্ষে জান্নাত দেখার একটু ব্যবস্থা করে দেন। বারবার যখন ইদ্রিস আলাইহি সালাম অনুরোধ করছিলেন, তখন মালাকুল মাউত আজরাইল আলাইহি সালাম আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ফরিয়াদ জানালেন, ওহে আল্লাহ, আপনার নবী হযরত ইদ্রিস আলাইহি সালাম জান্নাতকে সচক্ষে একটু দেখতে চায়। মালাকুল মাউত যখন আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ফরিয়াদ করলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন সচক্ষে জান্নাত দেখার অনুমতি প্রদান করলেন। হযরত ইদ্রিস আলাইহি সালাম আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে অনুমতি পেয়ে শুকরিয়া আদায় করলেন, সুবহান আল্লাহ, এবং সেজদা করলেন। তখন মালাকুল মাউত আজরাইল আলাইহি সালাম হযরত ইদ্রিস আলাইহি সালামকে সাথে নিয়ে রওনা করলেন। দুজনে যেতে যেতে জান্নাতের দ্বারপ্রান্তে গিয়ে উপস্থিত হলেন। আজরাইলের সাথে জান্নাতের দিকে যেতে যেতে ইদ্রিস আলাইহি সালাম মনে মনে একটি পরিকল্পনা করলেন। সেই পরিকল্পনা আজরাইল আলাইহি সালামকে তিনি বুঝতে দিলেন না। পরিকল্পনাটি ছিল এই যে, যে কোনো মূল্যে যদি তিনি জান্নাতে প্রবেশ করতে পারেন তাহলে জান্নাতেই থেকে যাবেন। কেননা আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করেছিলেন, যে ব্যক্তি একবার জান্নাতে যাবে সে কখনোই জান্নাত থেকে ফিরে আসবে না। এটা আল্লাহর ওয়াদা। হযরত ইদ্রিস আলাইহি সালাম মনে মনে পরিকল্পনা করলেন, যেহেতু আমার মৃত্যুর স্বাদ গ্রহণ করার পূর্ব শেষ হয়ে গিয়েছে, এখন যে কোনো মূল্যে যদি আল্লাহর জান্নাতে একবার ঢুকতে পারি তাহলে আমি জান্নাতে থেকে যাব, আর কখনোই আল্লাহর জান্নাত থেকে বের হব না। কেননা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, জান্নাতে যে একবার যাবে চিরস্থায়ীভাবে সেখানেই থেকে যাবে। তিনি মনে মনে এই পরিকল্পনাগুলো করছিলেন, কিন্তু আজরাইল আলাইহি সালাম তার মনের অবস্থা কিছুতেই বুঝতে পারলেন না। মহান আল্লাহ রব্বুল আলামিন ইদ্রিস আলাইহি সালাম এর মনের কথাগুলো শুনে হাসছিলেন, কেননা আল্লাহ রব্বুল আলামিন ইদ্রিস আলাইহি সালামের তকদিরে ঠিক এভাবেই লিখে রেখেছেন, জিন্দা অবস্থায় মৌতের পূর্বে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দেখাবেন এবং জান্নাতের মধ্যে চিরস্থায়ী করে রেখে দেবেন। হযরত আজরাইল আলাইহি সালাম যখন ইদ্রিস আলাইহি সালামকে নিয়ে জান্নাতের দরজায় উপস্থিত হলেন, ঠিক ওই মুহূর্তে আজরাইল আলাইহি সালাম ইদ্রিস আলাইহি সালামকে বললেন, ভাই ইদ্রিস, এই যে আপনি জান্নাতে প্রবেশ করুন, কিন্তু শর্ত হচ্ছে আপনার পায়ের জুতা রয়েছে, সেই জুতাকে আপনি জান্নাতের বাইরে রেখে যান। অতঃপর জান্নাতের নাজ নেয়ামত রয়েছে, সকল নাজ নেয়ামত আপনি উপভোগ করে আপনি আবার আমার কাছে ফিরে আসবেন। আমি আপনার জন্য বাইরে অপেক্ষা করছি। যখন আমি আপনাকে ডাক দিব এবং দুনিয়ায় ফিরে যাওয়ার আমাদের সময় হবে, ঠিক ওই মুহূর্তে আপনাকে ডাক দিলেই আপনি আমার নিকট চলে আসবেন।
আপনাকে নিয়ে আমি পুনরায় আল্লাহর জমিনে নেমে যাব। আজরাইল আলাইহি সালাম ইদ্রিস আলাইহি সালামের মনের কোথাও জানতেন না। তিনি কল্পনাও করতে পারেননি ইদ্রিস আলাইহি সালামের মনে কি চিন্তা করছেন। ইদ্রিস আলাইহি সালাম আজরাইল আলাইহি সালামের কথা শুনে জুতা বাইরে রাখলেন এবং আল্লাহর জান্নাতে তিনি প্রবেশ করলেন। আল্লাহর জান্নাতে যত নাজ নেয়ামত, সৌন্দর্যতা, জান্নাতের যত আরাম আয়েশ, সবকিছুই ইদ্রিস আলাইহি সালাম এক এক করে উপভোগ করতে লাগলেন। তিনি জান্নাতের নাজ নেয়ামত যতই দেখছেন তার চোখ ততই শীতল হয়ে যাচ্ছে। তিনি জান্নাতের নেয়ামত দেখছেন আর কিছুক্ষণ পর পর আলহামদুলিল্লাহ বলেই আল্লাহর শুকরিয়া আদায় করছেন, অতঃপর সেজদায় অবনত হচ্ছেন। তিনি যতই জান্নাত দেখছেন ততই তিনি জান্নাতের প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছেন। দীর্ঘ সময় যাওয়ার পর আজরাইল আলাইহি সালাম জোরে একটা চিৎকার দিয়ে ডাক দিলেন, ওহে আল্লাহর নবী ইদ্রিস, আপনি ফিরে আসুন, আমাদের দুনিয়ায় যাওয়ার সময় হয়ে গিয়েছে। এখনই আমরা দুনিয়ার দিকে রওনা করব এবং আপনাকে দুনিয়ায় রেখে আমি আমার কর্মে ব্যস্ত হয়ে যাব। কেননা আল্লাহ রব্বুল আলামিন বিশাল এক দায়িত্বের বোঝা আমার উপর অর্পণ করেছেন। ইদ্রিস আলাইহি সালাম আজরাইলের ডাক শোনা মাত্রই তিনি জান্নাত থেকে বেরিয়ে আসছেন। তিনি আস্তে আস্তে অগ্রসর হয়ে জান্নাতের বাহিরে আসলেন। জান্নাতের বাহিরে এসে জুতা পায়ে দিয়ে আবার দৌড় দিয়ে জান্নাতের মধ্যে ঢুকে গেলেন। আর ইদ্রিস আলাইহি সালামের এ কাজ দেখে আজরাইল আলাইহি সালাম বললেন, ভাই, আপনি কেন আবার জান্নাতের মধ্যে ঢুকলেন? আমাদের তো এখন দুনিয়াতে যেতে হবে। ইদ্রিস আলাইহি সালাম বললেন, আপনার সাথে আমার শর্ত ছিল আমি যেন জান্নাত দেখে আবার ফিরে আসি এবং আমার জুতা যেন বাহিরে রেখে যাই। আমার ওয়াদা মতো আমি আমার জুতাকে বাইরে রেখে গিয়েছি এবং জান্নাত ঘুরে দেখার পর আবার বাইরে বেরিয়ে এসেছি। আপনার সাথে যে ওয়াদা করেছিলাম সেই ওয়াদা তো আমি পূর্ণ করেছি। হয়তো আপনি একটি কথা ভুলে গিয়েছেন, মহান আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করেছেন মৌতের পর জাহান্নাম দেখার পরে যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সে চিরস্থায়ীভাবে জান্নাতে থেকে যাবে, কখনো সে জান্নাত থেকে বের হবে না। আপনি আমার রূহ কবজ করেছেন, অর্থাৎ আমার মৌত হয়েছে, আমি জাহান্নাম দেখেছি, অতঃপর জান্নাতে ঢুকেছি। জান্নাতের নাজ নেয়ামত দেখে পুনরায় আবার ফিরে এসে আপনার ওয়াদাও রক্ষা করেছি। অতএব এবার আপনি ফিরে যেতে পারেন, আমি জান্নাত থেকে বের হচ্ছি না। ইদ্রিস আলাইহি সালাম যখন বের হতে অস্বীকৃতি জানালেন, তখন আজরাইল আলাইহি সালাম জোরাজুরি করতে লাগলেন। ইদ্রিস আলাইহি সালাম ও নাসর বান্দা, তিনি বের হবেন না বলে জোর করলেন। আজরাইল আলাইহি সালাম তখন আল্লাহ রব্বুল আলামিনের নিকট বললেন, ওহে আল্লাহ, আপনি বললেন বিধায় আমি তাকে দুনিয়া থেকে জান্নাতে নিয়ে এসেছি। সে জান্নাত ঘুরে দেখেছে, কিন্তু সে জান্নাত থেকে ফিরে যেতে চাচ্ছে না। রাব্বুল আলামিন, আমি এখন কি করব?
আপনি একটা ফয়সালা করুন। আল্লাহ রব্বুল আলামিন তখন বললেন, ওহে মালাকুল মউত, তুমি তোমার কাজে চলে যাও, আমি আমার ইদ্রিসের নসিবে ঠিক এভাবেই লিখে রেখেছি, সে জান্নাতে এভাবেই আসবে এবং জান্নাত থেকে থেকে যাবে। অতএব তুমি তোমার কাজে চলে যাও, আমার ইদ্রিসকে জান্নাতের নাজ নেয়ামত উপভোগ করার সুযোগ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের হিকমত যখন হজরত আজরাইল আলাইহিস সালাম বুঝলেন, তখন আজরাইল আলাইহিস সালাম হাসতে হাসতে ইদ্রিস আলাইহিস সালামকে সালাম দিয়ে সেখান থেকে ফিরে আসলেন। সুবহানাল্লাহ।